আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শীতের রাতে কয়েকজন বন্ধু মিলে কিন্তু আগুন পোহানোর জন্য কিন্তু আগুন জ্বালিয়েছি। সেই আগুন কিন্তু অনেকটাই আকাশ দিকে উঠেছে, প্রায় 20 ফিটের উপর দিকে কিন্তু আগুনটা চলে গেছে। উপরে গাছের ওখানে কিন্তু আপনি লাল দেখতে পাচ্ছেন, সেখানে পর্যন্ত কিন্তু আগুনটা ছড়িয়ে গেছে। আগুনটা কিন্তু অনেক ধাও ধাও করে জ্বলতেছে, আমরা কিন্তু কাছে থাকতে পারছি না। আমরা কিন্তু 4-5 জনই কিন্তু রাত 12টা বাজে, 12টার দিকে কিন্তু আমাদের প্রচণ্ড কিন্তু শীত লাগছিল। প্রচুর পরিমাণে শীত লাগার কারণে কিন্তু আমরা কলার যে খোসা ফেতাগুলো রয়েছে সেই ফেতাগুলো দিয়ে কিন্তু আমরা আগুন জ্বালিয়েছি। আমরা কয়েকজন আছি, আমরা কিন্তু প্রায় 8-10 ফিট দূরত্ব কিন্তু বজায় রেখেছি, যাতে আমাদের শরীরে তাপটা যেন কম লাগে। তাপটা কিন্তু প্রচুর পরিমাণে একটা কলা গাছ সহকারেও কিন্তু আমরা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। আর কিছু আছে, আমরা কিন্তু ওগুলি পাতাগুলো কিন্তু চাপিয়ে দিতে পারছি না। গাছ পাতাগুলো চাপিয়ে দিলে ভালো হয়। এই সাইডের দেখছেন পাতাগুলো কিন্তু চাপিয়ে দিতেছি, যাতে সবগুলো পাতাই যেন পড়ে। পড়ার জন্য কিন্তু পাতা চাপিয়ে দিতেছি। কাছে কিন্তু একদমই থাকতে পারছি না। কলা গাছটি কিন্তু ফালিয়ে দেওয়া হলো, যে দেখছেন কলা গাছটা কিন্তু আমরা ফালিয়ে দিয়েছি, একদম দিনের মতো আয়না পরিষ্কার কিন্তু ঝকঝক করতেছে। আর এই দিক দিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু পড়ে রয়েছে। আজকে কিন্তু আমাদের আগুনের কিন্তু সর্বোচ্চ সবচেয়ে আজকে বেশি পরিমাণে কিন্তু কলার জাবা করিয়ে এনে কিন্তু আগুন ধরানো হয়েছে। এখন উপরে কিন্তু শুধু খালি ধুমা রয়েছে, এখনো কিন্তু উপরের দিকে যে আগুনটি কিন্তু ধরেইনি, আরো অনেকক্ষণই কিন্তু আগুনটি জ্বলবে।
খেলা বন্ধ হলে।
যাই হোক, সামনের দিকে আমাদের অনেকক্ষণই কিন্তু সেকা হয়েছে। আগুনটা একটু কমার পরে কিন্তু কয়েকজন দেখছেন তাদের পাছা গোয়া কিন্তু সেকতেছে, লজ্জা পেয়ে কিন্তু তারা ঘুরে গেছে। ওই দেখছেন গোয়া সেকতেছে মোহাম্মদ ব্যারিস্টার মিরাজ আলী খান। মিরাজ আলী খান কিন্তু তার গোয়া সেকতেছে, আগুন থেকে কিন্তু তার গোয়া সেকতেছে।
এই আমার বোধা হলে ক্যামেরা ধরো, বোধা হলে ক্যামেরা ধরো।
এই যে আরেকজনে কিন্তু গোয়া সেকতেছে, এই কারণে কিন্তু ই করতেছে
হ্যাঁ সবাই সিট আছে। এই আমার বোধা হলে ক্যামেরা ধরো, এই যে কি আছে?
না।
সিট আছে, সিট নাই।
যাই হোক, এই যে গোয়া কিন্তু সেকতেছে, গোয়া সেকার তালেই আছে।
নেই বাবা না, সিট নাই।
আমিও একটু আমার গোয়া সেকে দেখবো যে কিভাবে শীতের রাতে কিন্তু আগুন জ্বালিয়ে সবাই কিন্তু তাদের পাছাটাই কিন্তু সেকার জন্য কিন্তু আগুন জ্বালায়। সবাই মজা করে তাদের গোয়াগুলো কিন্তু আইগে দিয়ে সেকতাছে। এই আরেকজন কিন্তু লজ্জা পেয়ে কিন্তু সেকা বন্ধ করে দিছে, বসে রয়েছে। দেখছেন আগুনটা কিন্তু একবারে কমে গেছে, অনেকগুলো যাওয়া করে কিন্তু রয়েছে। যাই হোক, আজকের মধ্যে এবার যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।